আসসালামু আলাইকুম পানপে দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিও এই মুহূর্তে দেখছেন, আপনারা আসলে আমরা আসছি আজ পেঁপে হাটা, অর্থাৎ এখানে পাইকারি পেঁপে পেঁপে বিক্রি হয়, অনেক কিছু বিক্রি হয়। আমরা দেখবো যে আজ পেঁপে কাঁচা বাজার কি কি রেট যাচ্ছে পাইকারি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কোথাও যাবেন, আমাদের সাথেই থাকুন।
এত জিনিস কিনি নি। এগারো দাম হচ্ছে, দেখছো?
দেখুন দর্শক বন্ধুরা, খালি পেঁপে, এখানে শুধু পেঁপে, পেঁপে ছাড়া অন্য কিছু নেই। এই পেঁপে কত করে আজ বিক্রি হচ্ছে পাইকারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কোথাও চলে যাবেন না, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন জায়গায় পেঁপে নিয়ে যা বিক্রি করতে পারেন।
ছয় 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 ছয়
ছয় টাকা কেজি বিক্রি ডাকতেছে, এই কত করে বিক্রি হয়?
ছয় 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 দুই পয়সা দেখা আর আসেন পাঁচ পাঁচ ছয় সাড়ে ছয় সাত সাত সাড়ে সাত সাড়ে সাত সাড়ে সাত দুই সাড়ে সাত তিন হাবিব ছয় ছয় সাড়ে সাত সাড়ে সাত সাড়ে সাত সাড়ে সাত দুই সাড়ে সাত তিন হাবিব। ছয় সাত আট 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 সাড়ে আট নয় নয় দুই নয় তিন ইব্রাহিম।
এগুলো ছয় টাকা কেজি, সাত টাকা,
দুই দুই আড়াই আড়াই তিন সাড়ে তিন আট সাড়ে চার সাড়ে চার পাঁচ পাঁচ দুই মিন্টু পাঁচ সাড়ে পাঁচ ছয় ছয় সাত
পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা কেজি,
সাত সাড়ে সাত সাড়ে সাত দুই সাড়ে সাত তিন হাবিব। সাত সাত সাড়ে আট নয় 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 দুই নয় তিন ডাবল
নয় তিন, এরা হচ্ছে নয় টাকা বিক্রি হলো।
ছয় ছয় সাড়ে সাত সাড়ে সাত আট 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 দুই সাড়ে আট সাড়ে আট সাড়ে দুই সাড়ে আট তিন হাবিব। ছয় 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 দুই সাড়ে ছয় সাত সাড়ে সাত সাড়ে দশ সাড়ে দশ, সাড়ে দশ দুই, সাড়ে দশ তিন, সাগর।
সাড়ে দশ,
ছয় ছয় সাড়ে আট, সাড়ে আট, নয় নয়
আরো বেশি দেওয়া উচিত ছিল।
এটা বিক্রি হলো সাড়ে দশ টাকা।
নয় দুই, নয় তিন, ইব্রাহিম। আরে মাল ভালো লাগে দেহ লাগে। তিন, চার, চার, সাড়ে চার, পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়, সাত, সাত দুই, সাত তিন, মিন্টু।
বন্ধুরা, আজকে চেষ্টা করলাম আপনাদেরকে পেঁপে বাজার আজ কত করে যাচ্ছে পাইকারি, এটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। আর আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ।
ছয় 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 সাত সাত আট, সাড়ে আট, সাড়ে আট, সাড়ে দুই, সাড়ে তিন, সিরাজ।
এটা কত বিক্রি হয়
দুশো তেপ্পান্ন সাড়ে সিরাজ।
সাত, নয় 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 নয়, দশ, সাড়ে নয়, সাড়ে নয়, সাড়ে নয় দুই, সাড়ে নয় তিন, কি বলছি রে?
যে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাত, সাড়ে আট, নয় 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 দুই, নয় তিন, আমি।
আল্লাহ হাফেজ।